ওই কি দিছে? ওখান কি? হ্যাঁ, এখান কি? হ্যাঁ?
আরে মতি দিলে আমরা
মতি, আরে মতি একটা বুথের পঞ্চায়েত হয়ে, একটা পঞ্চায়েত হয়ে এগুলো জিনিস বিতরণ করতেছে। এই জিনিসগুলো বিতরণ করতেছে, এটার মানেটা কি?
রাত পোহালেই রাজ্যে লোকসভা ভোটের প্রথম পর্যায়। এদিকে ভোটের আগে কোচবিহারের শীতলকুচিতে অস্ত্র হাতে দুষ্কৃতীদের দাপাদাপি, ভিডিও ভাইরাল। তৃণমূলের বিরুদ্ধে অস্ত্র নিয়ে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ তুলেছে বিজেপি। অভিযোগ অস্বীকার তৃণমূলের। বিজেপির দাবি, গতকাল রাতে শীতলকুচির সতীপুকুর এলাকায় অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল তিন যুবক। একজনকে ধরে শীতলকুচি থানার পুলিশের হাতে তুলে দেন বিজেপি কর্মীরা। বাকি দুইজন পালিয়ে যায় বলে দাবি বিজেপির। তাদের দাবি, গতকাল রাতে শীতলকুচির সতীপুকুর এলাকায় অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল তিন যুবক। একজনকে ধরে শীতলকুচি থানার পুলিশের হাতে তুলে দেন বিজেপি কর্মীরা। বাকি দুইজন পালিয়ে যায় বলে দাবি। বিজেপির অভিযোগ, ভোটের আগে এলাকায় সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে শাসক দল। এই বিষয়ে তৃণমূলের শীতলকুচি অঞ্চল সভাপতি গৌরীশঙ্কর অধিকারী জানান, শীতলকুচির 243 নং বুথের গ্রাম পঞ্চায়েত সদস্যের অভিভাবক সহ দুই তৃণমূল কংগ্রেস কর্মী কোনো এক কর্মীর বাড়িতে প্রসাদ খেতে গিয়েছিলেন। ফেরার পথে কোনো এক জায়গায় জড়ো হয়েছিল বিজেপির কর্মী সমর্থকেরা। সেই সময় তৃণমূল কর্মীদের দেখে তাদের উপর চড়াও হয় বলে দাবি তৃণমূল নেতৃত্বের। তারা বলেন, অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং তাদের নানাভাবে ভয়ভীতি দেখায়। তার পাশাপাশি বিজেপির হাতে থাকা ছোড়া, লাঠি, অস্ত্র যেগুলো তাদের হাতে ছিল, সেগুলি তারা তৃণমূল কর্মীদের হাতে তুলে দিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। কোনো ক্রমে সেখান থেকে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের অভিভাবক রতন দাস পালিয়ে গিয়ে বিষয়টি বিভিন্ন জায়গায় জানায় বলে জানা গিয়েছে। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের কোনোভাবে দায়ী নয় বলে দাবি করেন অঞ্চল নেতৃত্ব। তারা বলেন, মিথ্যেভাবে আমাদের কর্মীকে ফাঁসানো হয়েছে। 2021 সালের বিধানসভা ভোটে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে শীতলকুচিতে প্রাণ হারান পাঁচজন। লোকসভা ভোটে সেই ঘটনার পুনরাবৃত্তি রুখতে তৎপর নির্বাচন কমিশন। ভোটের আগে এই শীতলকুচি উত্তপ্ত হচ্ছে বারবার। শীতলকুচির শিববাড়ি এলাকায় গত 16ই এপ্রিল তৃণমূলের অস্থায়ী পার্টি অফিস জ্বালিয়ে দেওয়ার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। তারপর আজকে ফের অস্ত্র উঁচিয়ে দাপাদাপি। এই ঘটনায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত, আগামীকাল থেকে রাজ্যে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে। প্রথম দফায় কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভোট গ্রহণ। কোচবিহারের একটিমাত্র লোকসভা আসনে ভোট হচ্ছে। প্রথম দফায় এই জেলাতেই সব থেকে বেশি 112 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়াও প্রায় 4500 রাজ্য পুলিশ থাকছে ভোটের নিরাপত্তায়। কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, মাথাভাঙা, শীতলকুচি, সিতাই, দিনহাটা ও নাটাবাড়ি কোচবিহার লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রের ডিসিআরসি কোচবিহার পলিটেকনিক কলেজে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কোচবিহারের লড়াই এবার চতুর্থমুখী। অমিত শাহ ডেপুটি ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক লড়ছেন তার পুরনো কেন্দ্রে। তৃণমূলের প্রার্থী সিতাইয়ের বিধায়ক জগদীশ বর্মা বসুনিয়া। ফরওয়ার্ড ব্লকের হয়ে কোচবিহার থেকে লড়ছেন নীতিশ চন্দ্র রায়, কংগ্রেসের প্রার্থী পিয়া রায় চৌধুরী।
ওই কি দিছে? ওখান কি? হ্যাঁ, এখান কি? হ্যাঁ?
আরে মতি দিলে আমরা
মতি, আরে মতি একটা বুথের পঞ্চায়েত হয়ে, একটা পঞ্চায়েত হয়ে এগুলো জিনিস বিতরণ করতেছে।
আরে
এই জিনিসগুলো বিতরণ করতেছে, এটার মানেটা কি? হ্যাঁ?
নামে দিলেন, পঞ্চায়েতের বাড়ি যদি যান, তাহলে তো যাওয়ার রাস্তা নাই আর।
হ্যাঁ?
রাস্তা নাই?
মতি আজকে একটা
রতন বানিয়ে তো লাং যায়নি। ও তো বাড়ি আছে।
হ্যাঁ? হ্যাঁ? বাড়ি তো থুইবেন।
বাড়ি থুইবেন।
বাড়ি তো থুইবেন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো জিনিস বিতরণ হচ্ছে কেন?
তোমরা যে পরিকল্পনা চলছেন, এই চলছেন, কি পরিকল্পনা চলছেন?
দেখছিস, এগুলো জিনিস মতি একটা পঞ্চায়েত হয়ে এগুলো জিনিস বিতরণ করতেছে।
মোদিদের ওর থেকে, মোদিদের ওর থেকে ফুচকা মোদিদের ফোন কর।
হ্যাঁ?
তোমাক আগরবার কছুং, ভোটের সময় সুস্থ মতে ভোটগুলো করান।
কিচ্ছু হবে না।
হ্যাঁ?
হ্যাঁ?
কিছুই হবে না।
তাহলে তোমরা যে এই যে শুরু করছেন এগুলা, কি কারণে শুরু করছেন?
পাগলা রে। আমরা মোদিদের বাড়িতে মিটিং, মোদিদের বাড়িতে মিটিং ছিল। মোদিদের মোদিদের এলাকায়
আমারও না মিটিং ছিল। আমারও না, সবাই ধর্ণা টর্ণা সবাই গেল।
ধর্ণা ঘর ওদিকে গেল।
মিটিং কোথায় ছিল তোমার?
আমার তো পঞ্চায়েতের বাড়িতে মিটিং ছিল।
মিটিং ছিল। সেই মিটিং তোমার কটার সময় ভাঙছে?
আমাদের 10:30, 9:30টার সময় তারপরে আমরা গিয়ে
হ্যাঁ? এলা কটা বাজে? আর এলা কটা বাজে? এলা কটা বাজে?
উষা ওদিকে রেখেছিল।
এলা আজ কটা বাজে মোক জবাব দে তো, বাজে কথা কম না তুমি।
11:30 বাজে। 11:30 বাজে।
11:30 বাজে।
ওই, বাবু দেখ মোবাইল, ঘড়িটা দেখ।
12টার সময় মুই কেন মোর বাড়ি ঢুকলি?
হ্যাঁ?
মোর বাড়ি কেন ঢুকলি? তো কার ঢুকে পারমিশন?
না, না, এটা কি? এটা কি? হ্যাঁ?
তো কার ঢুকে পারমিশন? আচ্ছা,
ঢুকবে না। হ্যাঁ? বুথের পঞ্চায়েত
ও না, ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
আরে, কেন নিয়ে ঘুরে?
হ্যাঁ? এগুলো জিনিস নিয়ে ঘুরে। একদম, হ্যাঁ? মতি একটা বুথের পঞ্চায়েত হয়ে কি ওগুলো জিনিস বিতরণ করতেছে?
শুন।
হ্যাঁ?
তুই জ্ঞানী লোক, তুই জ্ঞানী লোক। আরে, নিয়ে ঘুরে না। আরে, হাতে নিয়ে ঘুরে কেউ?
গতকাল কি ঘটছে? কালকে গত রাত রাতের 12টা, 12:30টা নাগাদ, আমার বাড়িতে কালকে একটা খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান ছিল। আমরা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু আলোচনা করতেছি, এই ইলেকশন আসছে, কীভাবে ইলেকশন করব না করব। তারপর হঠাৎ করে রাত্রিবেলা দেখি 12:30টার দিকে দুটা বাইক আমার বাড়ির পাশে আসে। তা আসার পরে দেখি বাইক দুটো, দেখি কোন বাইক দুটো, হ্যাঁ। পরে বাইক দুটাকে আটক করি। আটক করার পরে দেখি অন্য কেউ নয়, আমার পাড়ার লোক। যেমন আমার গ্রামের পঞ্চায়েত ছিল, পঙ্কজ অধিকারী ছিল, আমার পাড়ার দীনেশ বর্মন ছিল, অতন দাস ছিল। তারপর দেখি উমার বাইকে অস্ত্র, মানে ধারালো অস্ত্র নিয়ে ঘুরতেছে রাত্রিবেলা।
কি অস্ত্র ছিল?
কি বড় ছুরি ছিল।
অস্ত্র? বড় ছুরি। এইসব নিয়ে কি করছে তারা?
ও ঘুরতেছে, পাড়ায় পাড়ায় মানে টহল দিচ্ছে। টহল দেওয়া চালু করছে। পরে আমরা জিজ্ঞাসা করলাম, বলে, "তোমরা ঘুরতেছেন কেন রাত্রিবেলা এই অস্ত্র নিয়ে?" বলে, "অস্ত্র একজনে দিয়েছে।" বলে, "কে দিল?" বলে, ও এখন বলতেছে, বলে, অমুক দিল, তমুক দিল, অন্য জনের নাম বলতেছে। ও অন্যজন তোমাকে অস্ত্র দিল, তোমরা যে রাত্রিবেলা অস্ত্র নিয়ে ঘুরতেছেন, কাউ তো তোমাকে দেয় নাকি? এই নিয়ে
তারপর কি করলেন?
তারপরে ওনাকে বললাম, বলে, "তোমরা এখানে থাকো, থানাতে ফোন করলাম, থানার গাড়ি আসিয়া পরে একজনকে নিয়ে গেছে।
বাকি দুজন?
দুইজন পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
ওরা কি কোনো দলীয় কর্মী সমর্থক?
দলীয় কর্মী সমর্থক।
কোন দলের কর্মী সমর্থক?
কোন দলের?
টিএমসির।
টিএমসি।
আচ্ছা, ওরা এলাকায় কি করছিল? কি কোনো বিশৃঙ্খলা ঘটাচ্ছিল?
বিচ্ছিন্ন ঘটনা মানে কি, এখন তো দেখো অস্ত্র নিয়ে যখন ঘুরবে, হ্যাঁ, মানে সাধারণ লোক দেখলে যদি চোখে পড়ে তাহলে তো আতঙ্ক হয়ে যাবে।
মানে পাড়া
গ্রামটাকে আতঙ্ক ছড়ার জন্যে জনসাধারণ দেখলে তো আতঙ্ক হয়ে যাবে, বলে রাত্রিবেলা অস্ত্র নিয়ে ঘুরতেছে।
যখন আপনারা জিজ্ঞেস করলেন অস্ত্রগুলো কে দিয়েছে, তখন কার নাম বলেছিল?
এখন নাম বলছে এগুলো অমুক অমুক বুথ থেকে আনছি। হ্যাঁ, এখন যে উনি আনছি এগুলো অমুক গেলে এখানে অন্য জায়গার থেকে আমরা অস্ত্রটা নিয়ে যাচ্ছি।
কারণ।
অস্ত্রগুলো নিয়ে তারা ঘুরছে, এটা কি মনে হয় যে পাড়ায় পাড়ায় গিয়ে ধমকি দেওয়া হচ্ছে বা ধমকি এরকম?
বারবার ধমকি তো দিচ্ছি।
ধমকি ধমকি দিচ্ছে। প্রথমে অস্ত্র নিয়ে আমার বাড়ির সামনে গেছে, এইদিকে সোজা আমার বাড়ির সামনে, আমার বাড়ির সামনে অনেকক্ষণ মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছিল। তারপরে আমার বাবা যখন লাইট জ্বালায় তখন পালিয়ে যায় ওরা, তখন ওইখান থেকে পালিয়ে যায়। তারপরে আমি তো এইখানে ছিলাম, বাড়িতে অনুষ্ঠান ছিল, আমি তো এইখানে ছিলাম। তারপরে আমি সকালবেলা যখন বাবাকে পোস্ট করি যে এরকম এরকম ঘটনা ঘটছে, তখন বাবা বলে যে হ্যাঁ, রতন বানিয়া পঞ্চায়েত এবং আরও দুইজন এইখানে এই আমার বাড়িতে একটা বড় পোস্টার লাগা আছে নিশীথ প্রামাণিকের, ওই পোস্টারের সামনে অনেকক্ষণ ছিল আর কি, দাঁড়িয়েছিল।
মানে সেখানে গিয়ে হুমকি দিচ্ছিল কেমন আছে?
না, হুমকি তো দেয় নাই, মনে করো এটা এইভাবে ভয় দেখানোর একটা চেষ্টা করতেছে।
মানে চেষ্টা করছিল।
যদি আমি বাইরে বেরোতাম তাহলে হয়তো ওরা তিনজন, আমি একা হয়ে যেতাম, তখন একটা কিছু করার সিদ্ধান্ত হয়তো করতো ওরা।
মানে আপনারা তিনজনকে আটকালেন, কি করে দুজন পালিয়ে গেল?
তখন বাইক থেকে নামার পর এই এক পা দু পা পিছু হইতে হইতে মানে কোন দিকে পালিয়ে গেল, দৌড়ে পালিয়ে গেল।
বাইক থেকে নামার পরেই পালিয়ে।
মানে একজনকে পুলিশ নিয়ে যায়, আর বাইকটি কোথায় গেল?
হ্যাঁ, একজনকে পরে পুলিশ নিয়ে, বাইকটাও পুলিশের কাছে আছে।
এই বিষয়ে কি আপনারা অভিযোগ করছেন থানায়?
অভিযোগ করি নাই, এখন আমরা যাব থানায় যাব, অভিযোগ করব।
অভিযোগ করবেন। দাদা একটু নামটা বলবেন।
আমার নাম বিপুল বর্মন।
আপনার নাম?
হরিমোহন বর্মন।
কোন দায়িত্বে আছেন বুথে? আপনার নাম?
হরিহর বর্মন।
কোনো দায়িত্বে আছেন এই বুথের?
আমি এখানে এই বুথের বুথ সভাপতি।
বুথ সভাপতি। এই বুথটা কত নম্বর বুথ?
243 নম্বর বুথ।
কি নাম এটা বুথটা?
সতীপুকুর।
সতীপুকুর বুথ। বুঝলি?
বিষয়টা সম্পূর্ণ মিথ্যা, কারণ পঞ্চায়েত চঞ্চলা দাসের স্বামী রতন দাস দুজন আমাদের বুথের কর্মীকে নিয়ে কোনো এক বাড়িতে প্রসাদ খেতে গিয়েছে। সেখান থেকে ফেরার পথে বিজেপির লোকরা জড়ো হয়েছিল এবং তাদেরকে যখন দেখতে পায় তাদের উপর চড়া হয়, হ্যাঁ, চড়া হয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং তাদেরকে ভয় ভীতি দেখায় এবং তাদের হাতে ছোড়া, লাঠি, অস্ত্র ছিল বলছে। তারপরেও তারা পুনরায় তাদেরকে বলে, এটা তোমাদের জিনিস, তোমাদের জিনিস হাতে নাও, হাতে নাও, এভাবে তারা বলে জোর জুলুম করছে। কিন্তু রতন দাস এটা শোনার পরে প্রাণ ভয়ে পালিয়ে এসে আমাকে ফোন করে। ফোন করার পরে আমি থানায় মেজবাবুকে ফোন করি, বলে এই ঘটনা চলছে এত নম্বর বুথে, দয়া করে একটু আপনারা আসুন, সেখানে দেখুন পরিস্থিতি এই চলছে।
প্রথমত আমি বলতে চাই, আজকে তৃণমূলের এই যে যা লোকজন যে কাজগুলোর সঙ্গে জড়িত আছে, সেটা সারা পশ্চিমবাংলা দেখছে। তার ব্যতিক্রম আমাদের এই সতীপুকুর মধ্য শীতলকুচি এলাকাতে গতকাল যে আমাদের ভিডিও চোখে পড়েছে, সত্যি এটা আমাদের পশ্চিমবাংলাবাসী হিসেবে আমাদের কাছে এটা দুর্ভাগ্যজনক। সন্ত্রাসের পরিবেশ তৈরি করে তলোয়ার হাতে নিয়ে আজকে বিরোধী দলের মানুষগুলোকে ধমকাচ্ছে, চমকাচ্ছে, ধমক দিচ্ছে, ভোট গ্রহণ কেন্দ্রে যেতে দেবে না, তোমরা ভোট দিতে পারবে না। এই যে ধমকানি চমকানি, আসলে এদের কিন্তু সেটা দোষ নয়, ওই হাইকমান্ড থেকে তারা এইরকম নির্দেশ পেয়েছে। সমাজের মানুষগুলোকে কিভাবে বিপদে পরিচালিত করছে, আমি তো এটা নিয়ে কি আর বলবো। এই ধরনের ঘটনাকে আমি ধিক্কার জানাই। আর পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশনের যারা দায়িত্বে আছেন, তারা আজকে কি করছে? তাদের কাছে যেভাবেই হোক তাদের কাছে খবর গেছে, তারা এসে এলাকাকে শান্ত করবে। কিন্তু আমরা দেখেছি 1 ঘন্টা পরেও সেখানে পুলিশ ফোর্স, পুলিশ ভ্যান, সেখানে তাদের কারোই দেখা ছিল না। শুনেছি ভিলেজ পুলিশকে পাঠানো হয়েছে। ভিলেজ পুলিশ আজকে ল অ্যান্ড অর্ডারের কাজ করছে। আমরা তো অবাক হয়ে যাচ্ছি, এ কি ল অ্যান্ড অর্ডার চলছে? নির্বাচন কমিশনের আন্ডারে চলছে এসব, তারপরেও এখানে কারো হলদল নেই।
এ বিষয়ে কি
তলোয়ার হাতে নিয়ে মোটর সাইকেল চালিয়ে গোটা এলাকাকে সন্ত্রস্ত করবার একটা প্রচেষ্টা। সেখানকার সর্বস্তরের মানুষ তারা তাকে আটকিয়ে পুলিশদের হাতে তুলে দেয়। পুলিশ আর কি বলবো, ভিলেজ পুলিশের হাতে তুলে দিয়েছে। তারা আজকে পুলিশ প্রশাসনের কাছ থেকে কি কেস করেছে কি জানি না। তাদের যে করণীয়, তাদের অন্তত এটা করা উচিত, তাদের যেটা করণীয়, কিন্তু আমরা তাদেরও ইনিশিয়েটিভ দেখতে পাচ্ছি না। আজকে পশ্চিম বাংলাতে যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছে, সত্যি গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করা খুব কঠিন।
এই লিখিত অভিযোগ বা এখনো একজনকে আটক করা হয়েছে আর দুজন পালিয়ে রয়েছে, এই বিষয়টাই কি বলবেন?
ওখানে গ্রামের যারা মানুষ আছে তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক, এটা আমরা চাই। আইন প্রতিষ্ঠিত হোক, ল অ্যান্ড অর্ডার মেনটেন করে ফ্রি অ্যান্ড ফেয়ার, অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পক্ষে আমরা নির্বাচনকে একটা উৎসব হিসেবে দেখতে চাই। সমস্ত মানুষের, গণতান্ত্রিক প্রেমিক মানুষের ভোটদান, এটা আমরা দেখতে চাই। সবাই এই ভোটদান প্রক্রিয়ায় অংশগ্রহণ করুক, তাদের মতামত সেই ভোটের মাধ্যমে প্রকাশ করুক, এটা আমরা চাই। কিন্তু তৃণমূলের বন্ধুরা তারা আজকে এই যে ভোটদান যে একটা প্রক্রিয়া, উৎসব, এটা তারা মানতে নারাজ। তারা ছাপ্পা ভোট দিতে চাচ্ছে, ভোটকে লুট করতে চাচ্ছে, মানুষকে ভোট গ্রহণ কেন্দ্রে যেতে দেবে না। তার জন্যে প্রত্যেকটা বুথে বুথে তারা আজকে সন্ত্রাস করছে। মোবাইল নিয়ে যেতে হবে, তারা কোথায় ভোটটা দিল তাদেরকে আবার দেখিয়ে দিতে হবে। এই ধরনের ধমকানি চমকানি, তোমাদের লক্ষ্মীর ভাণ্ডার কেড়ে নেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে, তোমার বাড়িঘর মানে এই ভাঙচুর করা হবে, তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে, নানাবিধ যত সব কলা কৌশল আছে, মানুষ যাতে ভোট দিতে না পারে তার সমস্ত ব্যবস্থা করছে।
ওই ভিডিওতে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যকেও দেখা গিয়েছে, কি বলবেন?
গ্রাম পঞ্চায়েতের সদস্য কেন, তৃণমূলের ছোট বড় মাঝারি নেতা তারা সবাই এই কাজের সঙ্গে যুক্ত আছে, তাদের সবার ইনভলভমেন্ট আছে, তারা সবাই এই কাজে লিপ্ত হয়েছে। যেন তেন প্রকারেণ পশ্চিমবাংলার মানুষ যাতে ভোট দিতে না পারে তার জন্য সর্বরকম ব্যবস্থা করছে। এখানে কোনো ডেমোক্রেসি নেই। গণতন্ত্র প্রতিষ্ঠা করা, তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে তারা চায় না, আর তার জন্য এটা করছে।
সেটা জানানো হবে?
তাদের সাংগঠনিক ভিত নেই, তাদের সাংগঠনিক ভিতের মৃত্যু হয়েছে অনেক আগে, আর তার ফলেতে তারা এই কৌশল গ্রহণ করেছে।
না, আপনাদের পক্ষ থেকে কি নির্বাচন কমিশনকে এই বিষয়টা জানানো হবে?
আমরা দেনান দেয়ার নির্বাচন কমিশনকে আমরা যতদূর ওভার টেলিফোন হোক, আমরা হোয়াটসঅ্যাপে হোক, আমাদের যিনি ইলেকশন এজেন্ট আছেন আমাদের লোকসভার, তাদেরকে আমরা এটা জানিয়েছি যে এই ব্যাপারগুলো হচ্ছে, আপনারা যা করণীয় সেভাবে আপনার পদক্ষেপ গ্রহণ করবেন। মানে নির্বাচন কমিশনার থেকে শুরু করে যারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার দায়িত্বে আছেন তাদেরকে আমরা জানার ব্যবস্থা করব।
পরশুদিন পার্টি অফিস পোড়ানো এবং আজকে এ ধরনের ঘটনা, বারবার অশান্ত হচ্ছে শীতলকুচি, কি বলবেন বিষয়টা?
আজকে আমি শীতলকুচিবাসী হিসাবে তৃণমূলকে দায়ী করব। এই অশান্তির বাতাবরণ তৈরি করতে কে মদত দিচ্ছে? আপনারা ভাবতে পারেন যে গোলেনাহাটির মতো এলাকায় বিজেপি সেরকম তারা মিটিং করতে পারে না, তাদেরকে মিটিং করতে দেওয়া হয় না, ভোটের প্রচারে যেতে বাধা দেওয়া হয়।
শুভেন্দু অধিকারীর যে জনসভায় গোলেনাহাটি অঞ্চল থেকে আসতে দেওয়া হয়নি, আর তারাই নাকি আজকে তৃণমূলের কি বলছেন, পার্টি অফিস পুড়ে দিয়েছে। এতটা সাহস, এতটা সাংগঠনিক ভিত বেড়ে গেছে এখানে। আজকে এরা মিথ্যা কেস করছে, ফলস এলিগেশন, মিথ্যা কেস দিয়ে বিজেপির যারা কর্মী আছে, সমর্থক আছে, তাদেরকে জেলে পুরছে। এটা পুলিশ সহযোগিতা করছে। পুলিশ উইদাউট ভেরিফিকেশন যার নাম দিচ্ছে তাকেই অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। সে ঘুমাচ্ছিল বাড়িতে, সন্তু বর্মন বাড়িতে ঘুমাচ্ছিল। তার সঙ্গে এই ঘটনার কোনো পরম্পরা নেই, কোনো রিয়ালিটি, গ্রাউন্ড রিয়ালিটি নেই। আজকে পুলিশ যেভাবে কাজ করছে, সত্যি এই ঘটনাকে ধিক্কার জানাই, দলদাসে পরিণত হয়েছে। এফআইআর এ যাদের নাম আছে তাদেরকে ধরে নিতে হবে। তার মানে তৃণমূল যা বলছে সেটা একেবারে ওরা অক্ষরে অক্ষরে পালন করছে।
রাত পোহালেই তো নির্বাচন, কিরকম নির্বাচন চাইছেন আপনারা?
আমরা সবসময় শান্তিতে বিশ্বাসী, শান্তির পক্ষেই আমরা সওয়াল করি, শান্তিকে আমরা প্রতিষ্ঠা করতে চাই। এখানে গণতান্ত্রিক পদ্ধতিতেই সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হোক, এটা আমরা কামনা করি। তার জন্যে সমস্ত জনতা জনার্দন গণদেবতাকে আমরা বারবার আবেদন জানাচ্ছি, তাদের আমরা শুভকামনা চাচ্ছি, তারা গিয়ে নিজের ভোট নিজেই দিবে, দেখ, এটা আমরা চাই। এই পরিবেশ তৈরি করুক নির্বাচন কমিশন এবং নির্বাচনের দায়িত্বে যারা আছে তারা এই পরিবেশটাকে তৈরি করুক, যাতে সবাই গিয়ে ভোট দিতে পারে। নাহলে তারাই তো রেসপন্সিবল থাকবে। গণতন্ত্রকে যদি এইভাবে হত্যা করা হয়, পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা নির্বাচনের দায়িত্বে আছে তারা কেউ রেহাই পাবে না তো।
গতকাল রাত্রিবেলা আপনাদের একজন তৃণমূল কংগ্রেস কর্মীকে থানায় নিয়ে আসা হয়। অভিযোগ যে সেই এলাকায় বিভিন্ন অস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল, এমনটাই অভিযোগ বিজেপির। কি বলবেন?
মানে আমি যেটা শুনেছি, আমার পাশের বুথ রতন দাস, ওনার ওয়াইফ আপনার পঞ্চায়েত। তো ওই রতন দাস পাশের বাড়িতে চিৎকার শুনে দুইজন সহকর্মীকে নিয়ে বাইকে করে যাচ্ছিল। ওখানে গিয়ে দেখলো বিজেপির কিছু কর্মী দুষ্কৃতীরা, তারা ওখানে জমায়েত করে একটা গণ্ডগোল করার জন্য মনে হয়। তা ওরা যেহেতু বুথের পঞ্চায়েত সদস্যর হাজবেন্ড, ওর তো একটা দায়িত্ব আছে। চিৎকার শুনে উনি যখন যান, তখন শোনা গেল যে ওরা অস্ত্রবস্ত্র নিয়ে জমায়েত হয়েছে। জমায়েত হওয়ার পরে আমাদের কর্মীদের, যারা পঞ্চায়েত সদস্য এবং দুইটা কর্মী গেল তার সঙ্গে, তাদের হাতে নাকি অস্ত্র তুলে দিয়ে ওদেরকেই দোষী সাব্যস্ত করতে চেয়েছিল।
এইটুকুই আমি শুনলাম।
সেখানে আপনার নাম জড়িত হয়েছে, কি বলবেন?
এবং হ্যাঁ, এ কথাও আমি মানুষের মুখে শুনলাম যে আমার নামটা জড়িত করা হয়েছে। আমি এই সম্বন্ধে কিছু জানি না, কারণ আমি প্রচার থেকে, আমাদের কালকে মিছিল ছিল, আমার প্রচার থেকে বাড়িতে যাই এবং আমি আর তারপরে কোথাও যাইনি। ওরা যেভাবে আমার নামে মিথ্যে এলিগেশন এনেছে, আমি এদের বিরুদ্ধেও মানহানি কেসের একটা ব্যবস্থা করবো, দেখি যদি ওরা আরও আগাইতে চেষ্টা করে, কারণ তার প্রমাণ ছাড়া তো এটা চলে না। আমি প্রমাণ ছাড়া অনেক কিছু বলতে পারি। বিজেপিরা এই ধরনেরই মিথ্যা কথা বলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চিন্তা ভাবনা করে, এদের একটা চরিত্র।
কি নাম আপনার? কোন দায়িত্ব?
আমার নাম মতিলাল বর্মন।
কোন দায়িত্ব?
আমি গ্রাম পঞ্চায়েত সদস্য।
আর অঞ্চলের কোন দায়িত্বে আছেন?
আমি অঞ্চলের ST SC সেলের অঞ্চল সভাপতি।
ওখানে কি দিছে? ওখানে কি? হ্যাঁ, এখানে কি? হ্যাঁ?
আরে মোদি দিলে আমরা মোদি
মতি, আরে মতি একটা বুথের পঞ্চায়েত হয়ে, একটা পঞ্চায়েত হয়ে এগুলো জিনিস বিতরণ করতেছে।
আরে
এই জিনিসগুলো বিতরণ করতেছে, এটার মানেটা কি? হ্যাঁ?
নামে দিলেন, পঞ্চায়েতের বাড়ি যদি যান, তাহলে তো যাওয়ার রাস্তা নাই আর।
হ্যাঁ?
রাস্তা নাই?
মতি আজকে একটা
ওতন বানিয়ে তো লাং যায়নি। ও তো বাড়ি আছে।
আরে, এখানে ইয়ে বাড়ি ছক হয়নি, বাড়ি ছক।
হ্যাঁ? বাড়ি তো থুইবেন।
বাড়ি থুইবেন।
বাড়ি তো থুইবেন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো জিনিস বিতরণ হচ্ছে কেন?
তোমরা যে কোটি পরিমাণ চলছেন, এই চলছেন, কি কোটি পরিমাণ চলছেন?
দেখছিস, এগুলো জিনিস মতি একটা পঞ্চায়েত হয়ে এগুলো জিনিস বিতরণ করতেছে।
মোদিদের ওর থেকে, মোদি দিয়ে, ওর দিয়ে ফুচকা মোদি ফোন কর।
হ্যাঁ?
তোমাক আগরবার কসুম, ভোটের সময় সুস্থ মতে ভোটগুলো করান।
কিচ্ছু হবে না।
হ্যাঁ?
কিছুই হবে না।
তাহলে তোমরা যে শুরু করছেন এগুলা কি কারণে শুরু করছেন?
পাগলা রে। আমরা মোদিদের বাড়িতে মিটিং, মোদিদের বাড়িতে মিটিং ছিল।
মোদি আমারও না মিটিং ছিল।
মোদিদের এরা
আমারও না, সবাই ধর্ণা টর্ণা সবাই গেল।
ধর্ণা ঘর ওদিকে গেল।
মিটিং কোথায় ছিল তোমার?
আমার তো পঞ্চায়েতের বাড়িতে মিটিং ছিল।
মিটিং ছিল। সেই মিটিং তোমার কটার সময় ভাঙছে?
আমাদের 10:30, 9:30টার সময় তারপরে আমরা গিয়ে
হ্যাঁ? এলা কটা বাজে? আর এলা কটা বাজে? এলা কটা বাজে?
সভাপতি রেখেছিল।
এলা আট কটা বাজে মোক জবাব দে তো, বাজে কথা কম না কিন্তু।
11:30 বাজে। 11:30 বাজে।
11:30 বাজে।
ওই, ভালো করে দেখ মোবাইল, ঘড়িটা দেখ।
বারোটার সময় আমি কেন মোর বাবা ঢুকলো?
হ্যাঁ?
মোর বাবা কেন ঢুকলো? তো কার ঢুকে পারমিশন?
না, না, এটা কি? এটা কি? হ্যাঁ?
তো কার ঢুকে পারমিশন? আচ্ছা,
ও না, তুই ছাড় দে, তুই ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
আরে, ইকেন নিয়ে ঘুরে।
হ্যাঁ? এগুলো জিনিস নিয়ে ঘুরে। হ্যাঁ? মতি একটা বুথের পঞ্চায়েত হয়ে কি ওগুলো জিনিস বিতরণ করতেছে?
শুন।
হ্যাঁ?
তুই জ্ঞানী লোক, তুই জ্ঞানী লোক। হাতে নিয়ে ঘুরে না। আরে হাতে নিয়ে ঘুরে কেউ? তুই।